নমস্কার বন্ধুরা, আমি মিতালি, MITALI'S Hidden Treasure চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেনের একটি দারুণ রেসিপি। এটি মূলত একটি চাইনিজ চিকেনের রেসিপি, সেটি হলো সুইট অ্যান্ড সাওয়ার। আমি সুইট অ্যান্ড সাওয়ার করার জন্য বোনলেস চিকেন নিয়েছি নিয়েছি চারশো গ্রাম বোনলেস চিকেন। আপনারা উইথ বোন দিয়েও করতে পারেন। আমি চারশো গ্রাম বোনলেস চিকেন, এক টেবিল চামচ নুন, এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো এবং দু চামচের মতো ভিনিগার দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আধ ঘন্টা আমি ঢেকে রেখে দেব এই চিকেনটা। আধ ঘন্টা পর আমি চিকেনের ম্যারিনেট করা চিকেনের ঢাকনাটা খুলে নিয়েছি। আমি চিকেনগুলো একটি বড় পাত্রে নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি নিয়ে নিলাম দু চামচ ময়দা, নিলাম দু চামচ কর্নফ্লাওয়ার। ময়দা এবং কর্নফ্লাওয়ার দেওয়ার পর এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা আমি কুসুমসহ পুরোটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং ভালো করে হাত দিয়ে সব কিছু একসঙ্গে মেখে নিচ্ছি। ডিম, কর্নফ্লাওয়ার এবং ময়দা ভালো করে আমি মেখে নিচ্ছি। ভালো করে এই সময় মেখে নিতে হবে, কেননা আমি এই চিকেনগুলো এবং ভেজে নেব। কড়াইতে আমি চার টেবিল চামচ তেল গরম করে নিয়েছি, সাদা তেল। তেল গরম হওয়ার পর আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এক পিঠ ভেজে নেওয়ার পর অপর পিঠও ভেজে নিচ্ছি। এভাবে আমি দু তিনবারে যতটা চিকেন ম্যারিনেট করে নিয়েছিলাম সব চিকেনগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে চিকেনগুলো ভেজে নেওয়ার পর এবার আমি sweet and sour chicken তৈরি করার জন্য আরও কিছু সবজি নিয়ে নিয়েছি, সেগুলো বলে দিচ্ছি। একটা বড় পেঁয়াজ আমি চার কোনা করে কেটে নিয়েছি। আমি একটি বড় টমেটো দানাগুলো ছাড়িয়েও চার কোনা করে কেটে নিয়েছি। একটি ক্যাপসিকাম আমি চার কোনা করে কেটে নিয়েছি। তাছাড়া আমি নিয়েছি দেড় টেবিল চামচ আদা বাটা এবং দেড় টেবিল চামচ রসুন কুচোনো। এবার আমি একটা সস তৈরি করে নিচ্ছি। নিয়েছি দেড় টিস্পুন কর্নফ্লাওয়ার, দু teaspoon tomato sauce, one teaspoon vinegar এবং ওয়ান টিস্পুন সয়া সস। এগুলো সব কিছু আমি একটা পাত্রের মধ্যে নিলাম। শেষে নিলাম এক টেবিল চামচ চিনি। এবার আমি ভালো মতন সসটা গুলে নিচ্ছি।
টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম ছাড়াও আপনারা রেড বেল পেপার বা ইয়েলো বেল পেপারও দিতে পারেন। এবার আমি যেই তেলে মাংসগুলো ভেজে নিয়েছিলাম সেই তেলেই দিয়ে দিলাম রসুন কুচোনো এবং আদা বাটা। সঙ্গে আমি দুটো লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। একটু নেড়ে নিয়েই আমি পেঁয়াজ, ক্যাপসিকাম এবং টমেটো একসঙ্গেই কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে আমি হাই ফ্লেমে এগুলো ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে দু চার মিনিট ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব যে সসটা আমি তৈরি করে রেখেছিলাম সেই সসটা। সসটা আমি এবার দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সব কিছু ভালো মতন নেড়ে নিচ্ছি, নেড়ে মিশিয়ে নিচ্ছি, সব কিছু রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট এভাবে রান্না করে নিলাম। নেয়ার পর আমি যে পাত্রে সসটা রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে দু কাপ জল, প্লেন জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পর দু মিনিট জল দেওয়ার পর দু মিনিট হাই ফ্লেমে রেখেছি। জলটা যে গ্রেভিটা ফুটে গেল, আমি চিকেনের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনের টুকরোগুলো দেওয়ার পর আমি পাঁচ মিনিট আমি চিকেনটা হতে দেব। পাঁচ মিনিট পর আমি গ্যাসের নব বন্ধ করে দিচ্ছি। দারুণ tasty sweet and sour chicken কিন্তু তৈরি হয়ে গেছে। একদম খেতে তৈরি হবে রেস্টুরেন্টের মতো। আপনারাও করে দেখতে পারেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।